আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এই সূরা নাজিল হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি নামাজেই সুবহানাকা সুবহানাকা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি অবশ্যই বলতেন। বুখারী মুসলিম শরীফ থেকে এই হাদিসটি নিয়ে। অপর রিওয়ায়াতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকু সেজদায় বেশি বেশি করে বলতেন সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। অর্থাৎ আল কোরআনে আল্লাহ ফাসাব্বি বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির এর মধ্যে যে তাসবিহ ও ইস্তিগফারের হুকুম দিয়েছেন তিনি তার উপর আমল করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইন্তিকালের পূর্বে বেশি বেশি করে বলতেন সুবহানাকা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, এই নতুন কথাগুলো কি যে আপনাকে বলতে দেখেছি? তিনি বললেন, আমার জন্য আমার উম্মতের মধ্যে একটি আলামত সৃষ্টি করা হয়েছে, যখন আমি তা দেখি এ কথাগুলো বলি। তারপর তিনি সূরা আন-নাসরের শেষ পর্যন্ত পাঠ করলেন। কাজেই তখন তা দেখতে পাই, তখন আমি এই বাক্যগুলো বেশি বেশি করে বলি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আর আমি এই আলামত দেখতে দেখতে এবং এই আলামতগুলো দেখতে পেয়েছি। আল্লাহ বলেছেন, যখন আল্লাহর সাহায্য আসে এবং বিজয় সম্পন্ন হয়, অর্থাৎ মক্কা বিজয়, এবং তুমি লোকদের দেখো দলে দলে ইসলাম গ্রহণ করেছে, তখনই নিজের রবের তাসবিহ ও তাহমিদ করো এবং তার কাছে ইস্তেগফার করো, তিনি বড়ই তওবা কবুলকারী। আসুন আমরা বেশি বেশি করে হাদিস পাঠ করি, কোরআন পাঠ করি এবং আল্লাহ তাআলার হুকুমগুলো পালন করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।